আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি গোশের চপ বানাবো। এখানে 500 গ্রাম কিমা নিয়েছি। কি কি মশলা লাগবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি বেসন, লবণ, গরম মশলা, হলুদ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, ধনে পাতা।
বেসন, গোশটা ম্যারিনেট করে নেব। ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, বেসন দিয়ে দেব পরিমাণ মতো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি আরও কোনো মশলা ইউজ করলাম না। ম্যারিনেট করে নেবো ভালো করে। জল লাগবে অল্প করে। আমার ম্যারিনেট হয়ে গেছে।
তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব। গরম হয়ে গিয়েছে, আমি চপটা তেলে ছেড়ে দেব। আমার এটা এক পিঠ হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। কড়াইটা ছোট ছিল এবং চারটে চারটে দিচ্ছি, চার পিস করে।
भिजवाइए ऑफिस से।
কি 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 ওইটা খাতে।
बस वो नीचे इंतजार कर रहा है, मैं उसे देकर आती हूँ।
उनको भारी तनख्वाहें मिलती हैं वक्त पर। मिलती है, क्योंकि वो वक्त पे काम करते हैं। लेकिन ये बोनस से उनको
আচ্ছা, এখন আমি তুলে নেব। প্রায় শেষ হয়ে এসেছে, অল্প বাকি আছে। আমার সব চপ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। সমস্ত চপ ভাজা হয়ে গিয়েছে।
গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এখন ধনে পাতার চাটনি করে নেব। আমি এখানে ধনে পাতার চাটনি বানিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, লবণ দিয়ে। এই চপের সাথে চাটনিটা খেতে খুবই সুন্দর লাগে। কমপ্লিট। আমি খুব সহজভাবে করেছি, আপনারা চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন। আমি আমার মতো করে করেছি, আপনারা করবেন, ভালো লাগবে।
কোনটা খাবো কোনটা? Wow, super super. Like comment দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, খুব ভালো, খুব সুন্দর।